হাই এভরিওয়ান, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার প্রি ওয়েডিং শ্যুটের দিন। তো প্রি ওয়েডিং শ্যুটটা হয়েছিল আমাদের বিয়ের প্রায় পনেরো দিন আগে, মানে বিয়ের ডেটের কাছাকাছিতে আমাদের প্রি ওয়েডিং শ্যুটটা হয়েছিল। তো তখনও ছিল হালকা হালকা ঠান্ডা। বেরিয়ে পড়েছিলাম একদম ভোরবেলায় রেডি হয়ে, ভোর সাড়ে তিনটে কি চারটের সময় উঠেছিলাম রেডি হব বলে। তো দুজনেই বেরিয়ে পড়েছি। তো ও পাঞ্জাবি আর আমি শাড়ি, দুজনেই দেখছো একদম ম্যাচিং ম্যাচিং করে পরা হয়ে গেছে। সত্যি ভোরবেলাতেও কলকাতাকে কত সুন্দর লাগে না, আমাদের শহরটাই এরকম, যখন দেখবে তখনই সুন্দর। যাই হোক, তো চলে এসছে আমার ভাই আর যেই দাদারা আমাদের প্রি ওয়েডিংটা শ্যুট করেছে তারা। সত্যি বলতে ওদের কাজ খুবই ভালো লেগেছে আমার, কারণ আউটপুট যেগুলো এসেছিলো দিনের শেষে যে ফটোগুলো আমি পেয়েছি অ্যামাজিং, আমার তো খুব ভালো লেগেছে। আর ওদের ব্যবহার, কথা বলা খুবই ভালো। তো আমরা প্রথমেই চলে গেছিলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন Prinsep ঘাটে। তা ওখানে হয়েছিল আমাদের শাড়ি আর পাঞ্জাবি পরে
Next photoshoot start soon.
যেহেতু প্রি ওয়েডিং শ্যুটের জন্য প্রেফার করে সবাই যে ভোরের আলোটাতেই ফটোগুলো বেশি ভালো আসে,
এবার আমি বলছি ক্যামেরাম্যান, আমি ফোকাস করো।
কারণ রোদ উঠে গেলে ফটোগুলো কিন্তু খুব একটা ভালো আসে না। তো প্রথমেই Prinsep ঘাটে আমাদের ফটো তোলা হয়ে গেছিলো কিছু, তারপরে চেঞ্জ করে চলে গেলাম কলকাতা ময়দানে গিয়ে আমাদের সেকেন্ড শ্যুটটা হয়েছিল। এর আগেও একটা ভিডিও আমি শেয়ার করেছি প্রি ওয়েডিংয়ের, please do like and subscribe.